ওই জন্য বিরোধিতার ব্যানারটা সামনে রাখলেও মনের মধ্যে যেটা আছে সেটাকে নৃত্য পরিবেশনের মাধ্যমে প্রকাশ করেছে বাংলার মানুষ জানুক বাংলার মানুষ দেখুক ক্যানিংয়ের মানুষ দেখুক যে চৌদ্দ যখন শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট করতে যাচ্ছিলো সেই সময় কিভাবে পুলিশে আক্রমণ করেছে তারপরে সোনপুর সবজি বাজারের পরে পুলিশ অতি সক্রিয় সক্রিয় হয়ে কিভাবে করেছে কেমন কতজনের নামে মামলা দিয়েছে মানুষ দেখুক মানুষের জবাব দেবে সহকাত মুল্লার সাহেবরা মনে প্রাণে বিজেপির বিরোধিতা কোনো করতে যাবে না কারণ এদের গলা পর্যন্ত হয়ে আছে ইডি সিবিআই এদেরকে নোটিশ দিয়ে রেখেছে যে কোনো সময় এদেরকে তুলে নিতে পারে সেই জন্য এরা এদের এদের কাজের মাধ্যমে দেখবেন বিজেপির কিভাবে সুবিধা হবে সেই চেষ্টা এই মুহূর্তে নওসার দিকে আইএসএফ সারা রাজ্য জুড়ে যেভাবে বিজেপির বিরোধিতা করছে এই আইন তাদের বিরোধিতা করছে বিজেপির চাপে পড়ছে বিজেপি যখন চাপে পড়ছে হয়তো বিজেপির নেতারা সরকার সাহেবদেরকে বা তৃণমূলের নেতাদেরকে বলে দিচ্ছে নৌসারদেরকে ঠান্ডা করো নাহলে কিন্তু তোমাদেরকে তোমাদের নামে যাদের নামে মামলা আছে তুলে নেব এটাও ধরতে পারে এই জন্যই সারা দেশ যখন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে ভাঙড়ে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা আইএসএফের বিরুদ্ধে কেন কথা বলছে এটা বুঝতে হবে কারণ বিজেপিকে আমরা মানে আইন যাতে প্রত্যাহার করে সেই যেমন মাঠে ময়দানের লড়াই করে চাপ দিচ্ছি আইন সবাই গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আমি মামলা করছি ফলে বিজেপি চাপে পড়ছে এই চাপে না পড়ে সেই জন্য আমাকে দুর্বল করার জন্য এই সকাল সাহেবলা এই তৃণমূল অপচেষ্টা চালাচ্ছে ওই জন্যই আমার নামে ভিত্তিতে পাঁচটা মামলা দিয়েছে আমার হাজার হাজার ছেলের নামে মামলা দিয়েছে এসব আমি বিস্তারিত আগামীতে বলবো চিন্তা ধরুন চোদ্দো তারিখে আপনাদের শিয়ালদা থেকে যে প্রোগ্রামটা ছিল শুধু ভাঙরের কর্মীদেরকে আটকানো হয়েছে বৈরামপুরে সেখানে কিন্তু কোনো দলীয় পতাকা ছিল না কিন্তু গতকালকে দলীয় পতাকার প্রশ্নই আসছে না এখানে কিন্তু ঘটলেও অসুবিধা নাই বলুন কিন্তু গতকালকে দেখলাম যে ভাঙড়ে যে সভাটা হয়েছে কিন্তু সেইখানে কোনো ভাঙড়ের মানুষ ছিল না একাধিক গাড়ি ভাঙড়ের মানুষরা দিক থেকে মুখ ফুটিয়ে নিয়েছে ভাঙড়ে থেকে যতটুকু মানুষ গিয়েছে ভয় দেখিয়ে পেশার দিয়ে নিয়ে গিয়েছে ক্যানিং থেকে লোক এসেছে হাড়োয়া থেকে লোক এসেছে মিনাখা থেকে লোক এসেছে জীবনতলা থেকে এসেছে সন্দেশ খালি থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে এরা আমি এটা কাপড় বলছি রাজাহাট থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে এদের দুরবস্থা হবে এরা ভালো করে জেনে গিয়েছে ওই জন্য পুলিশকে দিয়ে আটকানোর চেষ্টা করছে ব্যাপারটা হচ্ছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মিটিং মিছিল যে কেউ যে কোনো জায়গায় করতে পারে শুধু দিল্লি গিয়ে করতে হবে যে বলছে তাকে বলবো তাহলে ভোটের সময় দিল্লি গিয়ে ভোটটা চাইবেন আর ভোটারদেরও বলবো ভোটের সময় যদি ভোট চাইতে আসে এই ধরনের নেতাগুলো তাদেরকে দিল্লিমুখী করিয়ে দেবে মুখ্যমন্ত্রী যে ইমাম মোজেন্দ্র নিয়ে যে বৈঠক করলো সেখান থেকে মুখ্যমন্ত্রীও বলতে যে দিল্লি গিয়ে বৈঠক করতে এই করতে হবে প্রতিবাদ করতে হবে তার সঙ্গে আপনার একটা ভাই যার কাছে দিদি তিনি তার সঙ্গে সুর মিলেছে যে দিদি ঠিক করছে এটা দিল্লি দিল্লিতে পাশে দিল্লি গিয়েই করতে কাশেম ভাজেনের কী বলেছে আমি শুনে নিয়ে মুখ্যমন্ত্রীর কথা আমি শুনেছি আর ধীরাজ নামের কথাও শুনেছি কান্দেশ কাশেম ভাই যদি কথা বলে থাকে ভাই ভাজেনও যে কথাটা বলেছে ঠিক কথা বলেনি ভুল মানে ভুল কথা বলেছেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে কোনো জায়গায় আন্দোলন যে কোনো জায়গায় মানুষ করতে পারবে হ্যাঁ শান্তিপূর্ণভাবে আন্দোলন মুখ্যমন্ত্রী কথাটা বলেছেন সেটাতে কথাটা উনি না আমি বলবো তিনি রাজ্যের প্রধান হিসাবে কথা প্রত্যাহার করে নেওয়া দরকার আর যারা বলেছে তাদের প্রত্যাহার করে নেওয়া দরকার ব্যাপারটাও একটা আপনাদের কবি যে চালাটা কোন থাকে কেন বাংলায় আন্দোলন করতে আটক বাংলায় আন্দোলন করলে তীব্রতা বাড়বে বাংলায় আন্দোলন হলে আসামের আন্দোলনের তীব্রতা বাড়বে ফলে বাংলা থেকে ছড়িয়ে পড়বে আন্দোলনটা সারা ভারতবর্ষে এবং বিজেপি চাপে পড়বে সারা সেন্ট্রাল সেটা আটকানোর জন্য আর আপনি যে বলে ইমাম সম্মেলনের ব্যাপারে ওই ওই আট বছর দশ বছরের ছেলের ইমামগুলোর কথা বলছেন না হাফ প্যান্ট পরে যে বাচ্চাগুলো এসেছিল ইমাম ওদের কথা বলছেন কার কোন ইমামের কথা বলছেন আপনারা আপনারা দেখেছেন তো দেখিয়েছেন তো ব্যাপারটা হচ্ছে ওটা মুখ্যমন্ত্রীকে ডেকে নিয়ে এসে অপমান করেছে অপমান করেছে খোঁজ নে তৃণমূল কংগ্রেসের কিছু নেতার সাথে যুক্ত আছে কিছু ইমামের নাম করে কিছু লোকজন করছে সেইগুলো ভেবেছিল লোকজন হয়ে যাবে মমতা ব্যানার্জি কে নাম দেবো সব হয়ে যাবে অত সহজ নাকি বুঝতে পেরে গেছে যে আসল কে লড়াই করছে কমিউনিটির জন্য বাংলার জন্য আর কারা ধান্দাবাজি করছে ইমামরা বুঝতে পেরে গেছে ওই জন্য আসেনি ইমামরা ওই জায়গা ভরানোর জন্য কি হচ্ছে এখানে সেখানে ময়দানে টয়দানে বাচ্চারা খেলাধুলা করে এই চিরিয়ানির প্যাকেট দেবো চ মমতা ব্যানার্জির সাথে রাখা করাবো এই ধরনের কি বিনা প্যাকেটটা মেনলি বলে চ গাড়িতে করে ঘোরাচার এখানে এসে ঢেলেছে কত হয়েছে বারো পনেরো হাজারের সিট তো দু হাজার এক হাজার দেওয়া আর কিছু দুধের আটা সামলে হবে ধরা পড়ে গেছে সায়নী ঘোষ বলছেন শান্ত ভাবকে অশান্ত করছেন অবসর এমনটাই মন্তব্য ঠিক আছে আগামী দিনে বুঝিয়ে দেবে নটোরিয়াস ক্রিমিনাল যে আমি বলছি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে মমতা যাকে মমতা ব্যানার্জি তাকে বলছেন যে তুই তো বোম বাঁধিস সে যেখানে যেখানে গিয়েছে অশান্তি করেছে ভাঙড়া দিন ছিল না ও আসার আগে ভাঙড়া তো শান্তি ছিল আমার তৃণমূল ছিল না

ওয়াকাপ সংশোধনী আইন প্রত্যাহার করতে চান তাহলে আপনাদের তিন একাধিক এমপি ভোট দেয়নি তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে সেটা বলতে ওনাকে বলুন যে আপনি যে ওয়াকাপ সংশোধনী আইনের বিরুদ্ধে ভোট দিয়েছেন এটার প্রমাণ পাবলিক আনুন এটা ওনাকে বলে রাখছি আমার আপনাকে বলছি উনি দিক তাহলে দুধকে দুধ পানিকে পানি হবে কারণ ভোটাভটির সময় এদের মাল উদার হয়ে যায় ভোটাভুটি ভোটাভুটি তো অংশগ্রহণ করছে কিন্তু কাকে ভোটটা দিল বিজেপি কে দিল না বিজেপির বিরুদ্ধে দিল সেটা ওনাকে পোস্ট করতে বলুন আর দুটো এমপি সিনিয়র মোস্ট এমপি রাজ্যসভাতে ভোট পচিয়েছে কেন ভোট পচালো এর কারণটা জানাতে বলুন সায়নি ঘোষ থানার বক্তব্যের মাধ্যমে তিনি বললেন যে যা তুফান আতা খায় হুজুর কা ঝোপড়ি উড় যাতা হয় আর যা ওই তুফান আতা খায় আমরা দিদি চপ্পল শুকাতা হয় কি বল ব্যাপারটা হচ্ছে আমি রাজনীতি করি গণতান্ত্রিক যে আমাদের প্রক্রিয়া সেটাকে মান্যতা দিয়ে এবং কাউকে কোনো ভাষা দিয়ে কুটুক্তি করে আমি রাজনীতি করি না আপনারা জানেন অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির যে সম্পর্ক ভাইপো না ছেলে নিয়ে অনেক বিস্তর তর্ক বিতর্ক হয় আমি কিন্তু সবসময় এটাকে আটকাই আটকাই এবং ওইটুকু বলি কে কার ছেলে কে কার ভাইপো সেই নিয়ে আমার লড়াই নয় আমার লড়াইটা হচ্ছে মানুষের অধিকার পাচ্ছে কি পাচ্ছে না ক্ষমতায় আসার আগে দিয়ে দেওয়ার কথা বলেছিল এখন দিচ্ছে না কেন অকার সম্পত্তি উদ্ধারের কথা বলছিল এখন অকার সম্পত্তি উদ্ধার হয় এখন এই নিয়ে লড়াই সুতরাং একটা কথা বলতে পারি এই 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 ভদ্র মহিলায় এই ভিডিও আমি আপনাকে প্রমাণ দেখিয়ে দেবো রাজনৈতিক মঞ্চ না থেকে হলো অন্য মঞ্চ থেকে মমতা ব্যানার্জি নামে অনেক উৎসাহ চলেছে স্বার্থে ধান্দাবাজিয়েগুলো এগুলো স্বার্থের জন্য এখন মমতা ব্যানার্জির জিন্দাবাদ বলছে কালকেই ভদ্র মহিলারা আমি বলছি যদি প্রয়োজন হয় শুভেন্দু অধিকারী জিন্দাবাদ বলতে এক পা যদি অমিত শাহ জিন্দাবাদ বললে এদের লাভ হয় দেখবেন এরা অমিত শাহ নামে জয় ধি দেখবেন এগুলো হচ্ছে কি এরা হচ্ছে শেশনে যখন যেটা শেশান চলে তার উপরে লাভ উঠে পড়ে যে ডুবতে চাইবে তাকে ডুবিয়ে দিয়ে অন্য জায়গায় লাভ মারবে এরা পাঁচিলে উঠে থাকা বসে থাকা এদের কথাটা আমি জবাব প্রয়োজন বোধ করছি না আমার লেভেলেরা আসছে না আবার বলছে যে হুজুর গান গাইতে পারেন এই জন্য হুজুরের আমাদের উপরে রাগ বেশি আমি গান গান গাই বলে আমি বারণ করছি না আমাকে গান গাইতে আমি কি একবারের জন্য বলছি না গান গাইবেন না একবারের জন্য কোনো বলেছি কিন্তু এটা একটা শোকের মধ্যে আছে আতঙ্কের মধ্যে আছে চিন্তার মধ্যে আছে সেখানে এসে আপনি গান গাইয়ে কি প্রমাণ করাতে চাইছেন এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে একটা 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 জনপ্রতিনিধির গান করাটা গান গাইবেন কি গাইবেন না তার থেকে বড় কথা তিনি পার্লামেন্টে গিয়ে তিনি আইনসভার মধ্যে গিয়ে তার নির্বাচনী ক্ষেত্রের জন্য কথা বলবেন আমি ঘোষ মহাশয়কে চ্যালেঞ্জ করছি উনি এই যে এক প্রায় ছ মাস হয়ে গেছে এমপি হয়েছে ছ আট মাস হয়েছে তো এই ছ আট মাসের মধ্যে যেখানকার ভোট চুরি করে উনি ক্ষমতায় আসলেন ভোট চুরি হয়েছে তো চুরি এই জন্য ভোটের দিনে আমাদের এজেন্টকে বসতে হয়নি মাথা ফাটিয়েছে মহিলাদেরকে ছাড়ে নিয়ে আমাদের নেতৃত্বদেরকে ডিটেন করেছে পুলিশকে দিয়ে অবৈধ পন্থা অবলম্বন করে উনি জিতেছেন যেহেতু উনার সার্টিফিকেট আছে এই যে উনি যে থেকে সার্টিফিকেট পেয়েছে আজ পর্যন্ত লোকসভায় দাঁড়িয়ে ভাঙড়ের মানুষের উন্নয়নের জন্য কটা শব্দ খরচ করেছে এটুকু জানতে চাইছি আমি বলুক এখানে তো সংসদ টিভি আছে নালে আমাদের টিভি নাই আমরা সবটা বলতে পারি না কিন্তু সংসদ টিভি আছে সংসদ টিভিতে সব রেকর্ড আছে সে রেকর্ড কাটিং করে পাবলিক ডোমেনে ছাড়ুন তাহলে বুঝতে পারবেন তো উনি গান করতে পারেন বলে ওনার আমার গানের প্রতি আমার একটু হিংসা নয় কিন্তু উনি একজন জনপ্রতিনিধি ওনার গান করার থেকে আগে দায়িত্ব নিতে হবে যে মানুষ যাতে ভালো কীভাবে থাকে বলছে উনি বলছে যে আমি কতটা আওয়াজ তুলি ভাঙড়ের নিয়ে মানুষ রিল দেখিয়ে দেবে থেকে আমি তো পাচ্ছি না ভাই আমি মিডিয়া বন্ধুদেরও বলবো যদি কিছু আওয়াজ তুলে থাকে বলুন আমি ওনাকে ধন্যবাদ জানাবো আমি এটুকু ওয়ান ক্যামেরা বলছি ভাঙড়ের মানুষের নিয়ে যদি উনি কোনো আওয়াজ তুলে থাকে আমি ওনাকে পার্সোনালি নয় প্রকাশি আপনি আমাকে আবার ভিডিও দেখিয়ে বলুন এক্ষুনি আমি একরি বলবো সায়নি ঘোষ মহাশয়ের এই কাণ্ডের জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি কিন্তু দেখাতে হবে তো আর আমি তো অন্ধ নয় ভাই আমি সংসদ সিপিকে ফলো করি সাংসদে কি সম কী ধরনের বক্তব্য রাখছেন এমপিসরা সেগুলো তো আমি ফলো করি আমি তো দেখতে পাইনি উনি বলছে আপনাকে গান গাওয়ার জন্য অনুরোধ করে আমার দ্বারা হবে না ভাই যান ছাব্বিশ তারিখে মুসলিম লবটের পক্ষ থেকে যে ব্রিগেডের ডাক দেওয়া হয়েছে সেই ব্রিগেডের মঞ্চে একাধিক পিরিজাদারা থাকবে তো আব্বাস সিদ্দিকিকে বাদ দেওয়া হবে না আব্বাস বাদ দেওয়া হবে এটা এই কথাটা এইভাবে বলবেন না আবার স্মৃতিকি ভাইজান অর্থাৎ আমাদের ভাইজান আমাদের দলের প্রাণ পুরুষ জানিয়েছেন তিনি কেন এই হোধে থাকছেন না তিনি থাকছেন না মানে তিনি এই ধর এটাও কাউকে যেতে তিনি নিরুৎসাহিত করেননি কাউকে যেতে বারণ করেনি যা না থাকার কারণে একাধিক কারণ হচ্ছে তার মধ্যে ভাঙড়ে যেভাবে ছেলেদের নামে মিথ্যা মামলা মারধর করলো সেই তো সবার লক্ষ্য উদ্দেশ্য এক এই আইনকে প্রত্যাহারের জন্য এই আইনকে প্রত্যাহারের জন্য মিছিলে বেরিয়েছিল অনৈতিকভাবে মালধোর করলো আক্রমণ করলো মাথা ফাটালো কেস দিল এর বিরুদ্ধে যারা ব্রিগেডে যা ডাক দিয়েছেন তারা একটা কেন কথা বলেননি এবং তিনজন রাজ্য থেকে এমপি উনি পেসিফিক করে দিয়েছিলেন তিনজন রাজ্য থেকে এমপি মোটামুটি অংশগ্রহণ করেনি মোটামুটি তো অংশগ্রহণ করেনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা কী নিয়েছে এই তাদের বিরুদ্ধে কেন কথা বলছে না এই যে তিনি এই ক্ষোভে তিনি বলেছেন তিনি নিজে যাবেন না অন্য ক্ষেত্রে যাবে না একথা বলেনি আর বলবেও না আর এ কথাও বলেনি যে পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষা করো পাঁচ তারিখের পরে আন্দোলন করবে এ কথা বলেনি ইনি বারবার বলছেন শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে

শুধু বিজেপির ভয় দেখি আমাদের ভোটটা লুটে আর আমাদের বিরুদ্ধে কথা আমাদের কবরস্থান চলে যাচ্ছে আমাদের মাজার মসজিদ চলে যাচ্ছে মাদ্রাসা চলে যাচ্ছে আর আমাদেরকে দিল্লি আন্দোলনের কথা বলছে ছাব্বিশে কি আসবে আমার দেখার দরকার নেই ভাইজান দশটা ভাইজান আমরা পাঠাবো কম করে সারা রাজ্যের মানুষ এটা মানে ম্যানসেট করে নিচ্ছে ভাইজান যারা বলছেন যে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে এবং শকত মোল্লা বারেবার বলছে আগামী দিন যদি শকত মোল্লা সাহেব যদি তানাদের নেতাকর্মীরা বলে যে চলো একসঙ্গে দিল্লি আন্দোলন করবো আপনারা যাবেন তার আগে তো তাই ক্লিয়ার করতে হবে এই রাজ্যে আন্দোলন কেন সংগঠিত হতে দিচ্ছে না এটাকে বলুন আপনি বলছেন দিল্লি আন্দোলন করবে মনে হয় আপনাদের নতুন বলি এই রাজ্যে যারা আন্দোলন করতে গেছে মিথ্যা মামলা দিয়েছে সেগুলো আগে তুলতে হবে তারপরে তারা একসাথে আন্দোলন করবো ও তুমি এই রাজ্যে মিথ্যা মামলায় আন্দোলন করছে যারা আন্দোলন করছে তাদের আমি মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলে রাখবে আর আপনার সাথে কি আমি দিল্লিতে আন্দোলন করবো আমাকে বোকা পেয়ে গেছেন নাকি

সারা দিয়ে পুলিশের ছিল সহযোগিতা বিভিন্ন জায়গায় যেখানে আমাদের ওই দিনকে তো সিক্স লেনে তো হাতিশালা সরি বাসন্তী হাইওয়ে তো ভাঙড়ের লোক ছিল না ভাঙড়ের লোক তো এখানে প্রোগ্রামের ছাড়ার কথা ছিল যেহেতু আটকে দেওয়ার প্ল্যান ছিল বিভিন্ন জায়গা থেকে যারা এসেছে তাদেরকে কনভিন্স করা ইভেন আমি সেটা নিউজও হয়েছে রাহুলকে ফোন করছি যে লাউড স্পিকারে ফোনটা দাও ও রাহুলের ফোনের মাধ্যমে লোককে শান্ত করার চেষ্টা হয়েছে লাস্ট যেটা ঘটু ঘটকপুর মোড়ে রাহুলের ফোন থেকেই কথা বলে তাদের সাথে আলোচনা করে রাহুলদেরকে ডেকে নিয়েছি এখানে কথা বলে মাইকে বোঝাও রাস্তাটা ক্লিয়ার করার জন্য ব্যবস্থা করা হচ্ছে তারপরে আজ ফোন ঠিকই রাখতে পারবে ধর কটে যাচ্ছি তো উচ্চতর করে যাচ্ছি তো আমরা এই যে মিথ্যা কেস যারা কাছে তাদের কি সাপোর্টের জন্য কোনো কোর্টে যাওয়ার কোনো পরিকল্পনা সবাই এগুলো প্রশ্ন করতে লাগে নাকি আইএসএ বাহিনী লড়াইয়ের জন্য আইএসএ কর্মীরা ভালো করে জানে যে ভাইজান আছে উকিল আছে লড়াই না ভাই এই রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি আর সেই পুলিশের পুলিশ মমতা ব্যানার্জির কিছু আর কি এমএলএ বলছে যে এই তিনজনকে গ্রেপ্তার করলে ভাঙড়ে ঠান্ডা হয়ে যাবে এমনটাই কিন্তু ভাতা দিচ্ছে ভয় পাচ্ছে কেন এই তিনজনকে কারিমুল ওইদুল আর তিনজন নয় এই ধরনের অনেকেই আছে ওরা কজনের মুখে নাম বলেছে কিন্তু বাচ্চা বাচ্চা ছেলের কাছে ওরা বড় বড় বয়স্ক লিডার গুলো হাঁপিয়ে যাচ্ছে কারণ ওরা দুর্নীতি করে এটা দুর্নীতি করে এরা বুক চুপ ফুলিয়ে চলে কারণ যে মানুষকে এরা রুজি রুটির ব্যবস্থা করে দেয় ওরা রুজি রুটি কেড়ে নেয় ওরা চুরি করে এরা চুরি বন্ধ করতে চাইছে এই জন্য ভয় কাটছে চোর তো দিনের শেষে ভিতরে থাকবেই ভাই যতই পাওয়ার ফুল হোক না কেন চোর চুরি হয় তারা দুর্নীতি করছে দুর্নীতিগ্রস্ত ওরা দুর্নীতিগ্রস্তই হয় আর যারা দুর্নীতি করে বুকে বলা আছে যেমন আমি বলছি আমার বুকে বলা আছে আমাকে আমরা কোনো নুরামির সাথে কোনো অন্যায়ের সাথে যুক্ত থাকি নি এই জন্য এদেরকে আটকানোর চেষ্টা করছে গণতন্ত্রের জনগণের শেষ কথা জনগণের শেষ কথা বলবে